তুমি এত কি টাকা ষোলো হাজার টাকা পকেটে রেখে এনে মালগাড়ির মধ্যে বয়ে রয়েছি। ঢাকা শহরে হোটেল অভাব, হোটেল থাকতে পারি না।
একটা থাপড়া লাগে সব গোলা করে ফেলাম।
ও মারবাই তো,
হোটেলে থাকবো? হ্যাঁ, এরকম বয়ে বয়ে খাইলে তো বেটা রাজার গোলাও শেষ হয়ে যাবো।
যদি মালগাড়িতেই থাকতো তাহলে ঢাকা এলাম কেন? উলু গলায় তো ভালো আছিলাম, হুজুরের জায়গা দিয়েছিল মসজিদে থাকতাম, খাওয়ান দিত, দাওয়ান দিত, দুধ কলাও দিত, ভালোই তো আছিলাম।
ওই বেটা, আমরা কি সারা জীবন এই মালিকের ভিতরে থাকুম? আমি এটা বুঝি না। এখানে থাকলে আমরা বড় লোক হইতে পারুম? আমরা ভদ্রলোকের পাড়ায় গিয়ে একটা ঘর বানালাম, কয়েকটা দিন সবুর কর।
তাহলে ঘর ভাড়া নিলে কদিন সবুর করানোর দরকার কি? এখন ল একটা ঘর দিকে ভাড়া করে উঠে যাই,
তোমার লাগে একদম ঘর বানায় দিছে না, চাবি রেডি। বেটা ঢাকা শহরে ঘর খুঁজতে কত দেরি লাগে তুই জানাস?
আমার ভাল লাগে না।
কয়টা দিন সবুর কর ভাই, একটা ব্যবস্থা হইব।
তো একটা জিনিস কিন্তু ভালো হয়েছে ভাই, মনে করো দুনিয়াদারি সবাই ঘর এক জায়গায় খাড়া হয়ে থাকে, আর আমগো ঘর খাড়াও থাকে আবার চলেও, চাক্কাওয়ালা ঘর, বুঝছো? এইটা মনে করে কয়দিন আর কি থাকবো।
রাখরে ফেতা ফেতার বাদ দিয়া একটা গান গা।
তাহলে আমাকে ষোলো হাজার টাকা যখন ভাগ হইব তখন তুমি আট হাজার টাকার লগে আমার আরো ত্রিশ টাকা বেশি দিবা, এই যে গান শুনবাই লেগা।
দিমুনে গা।
সাপের বিষ ঝারিলে নামে প্রেমের বিষে উজান ধায়, ও সে ওঝা বৈদ্যের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ্ণামায়, ও সে ওঝা বৈদ্যের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ্ণামায় প্রেম জ্বালায় প্রাণ যায় যায় রে। নিদাদি রে দাগ লাগাইলি রে নিঠুর বন্ধু শ্যামরায় প্রেম জ্বালায় প্রাণ যায় যায় রে।